আসসালামু আলাইকুম। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে ইদানিং খুব বেশি পরিমাণে বা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে কথা বলতে না পারা অথবা যে বয়সে কথা বলার কথা সেই বয়সে কথা বলতে না পারার যে প্রবণতা শিশুদের মধ্যে, সেটি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। ক্ষেত্র বিশেষে আমরা যাকে বাক প্রতিবন্ধী বলি, সেই রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে। অনেক সময় কথা বলতে পারার বয়স পার হয়ে গেলেও শিশুরা কথা বলতে পারছে না। নানাবিধ কারণের মধ্যে তাদের এই বাক প্রতিবন্ধিতার বা কথা বলতে না পারার অন্যতম কারণ হচ্ছে ডিজিটাল ডিভাইসে আসক্ত হওয়া। আসলে আমরা ছোটবেলা থেকে বা প্রাগৈতিহাসিক কাল থেকে দেখা গেছে যে সন্তানাদির জন্মের পর হয়তো বাবা মা, ভাই বোন তাদের সাথে গল্প করা, কথা বলা, যেসব শিশুরা জন্ম নেয় তারা হয়তো বড়দের কথা শুনে, গল্প শুনে নিজেরা কথা বলার চেষ্টা করে। কিন্তু ইদানিং আমাদের ডিজিটাল ডিভাইস নির্ভরতা এমনভাবেই প্রকট আকার ধারণ করেছে যে শিশুরাও এই ডিভাইসে আসক্ত হচ্ছে এবং তারা এই ডিজিটাল ডিভাইসে আসক্তির ফলে তাদের কথা বলার স্পৃহা হারিয়ে ফেলছে। এতে করে তাদের মধ্যে এই কথা বলার অনভ্যাস বা বাকশক্তিহীনভাবে বেড়ে ওঠার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এক পর্যায়ে হয়তো স্পিচ থেরাপি দিয়ে তাদেরকে কথা বলা শেখানো হয়, কিন্তু স্বাভাবিক নিয়মে সেটি হওয়ার কথা নয়। আমরা যদি ডিজিটাল ডিভাইসে আসক্ত না হই, আমাদের শিশুদেরকে ডিভাইস নির্ভর করে না তুলি, বিশেষ করে কথা বলতে পারার আগে থেকেই যদি ডিভাইস নির্ভর করে না ফেলি, তাহলে হয়তো এই সমস্যাটির উদ্ভব হওয়া সম্ভব নয়। অন্যদিকে শিশু কিশোররা বা এমনকি প্রাপ্তবয়স্করাও ডিজিটাল ডিভাইসে খুব বেশি আসক্তির ফলে মানসিক নানা সমস্যায় ভুগছে এবং নানাবিধ হতাশা, এমনকি এই ডিভাইসের আসক্তি মানুষের লক্ষ লক্ষ কর্মঘণ্টা কেড়ে নিচ্ছে, সৃজনশীলতা কেড়ে নিচ্ছে। ফলে মানুষ অনেকটাই নিজের কর্মশক্তি হারিয়ে পেছনে পড়ে যাচ্ছে। মানুষ তার যে স্বাভাবিক অগ্রগতি, সেই অগ্রগতির পথে এগিয়ে যেতে পারছে না। তাই এই ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। এর ব্যবহার বিধি বা এর ব্যবহারের ফলে বা অতিমাত্রায় ব্যবহারের ফলে এর প্রভাব কী, সেটি আমাদের অবশ্যই জানা উচিত। আসসালামু আলাইকুম।